ego মাত্র তিনটি অক্ষরের একটি ছোট শব্দ, ই জি ও, কিন্তু এটি ধ্বংস করতে পারে বড় একটি বারো অক্ষরের শব্দ, রিলেশনশিপ, সম্পর্ক। যখন ego নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, তখন সবথেকে প্রতিভাবান মানুষগুলো অন্যদেরকে দূরে সরিয়ে দেয় এবং নিজের সাফল্যকে নিজের হাতে নষ্ট করে ফেলে। স্টিভ জবস, অ্যাপলের শুরুর দিনগুলি। জবস একজন কিংবদন্তি ব্যক্তিত্ব, এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু তার ক্যারিয়ারের শুরুর দিকে তার ego প্রায় তার সমস্যার কারণ হয়ে দাঁড়াতো। পারফেকশনের পিছনে তার অন্ধ দৌড় ও সবকিছু নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা তাকে সহকর্মীদের সাথে সংঘাতে নিয়ে যেত এবং অন্যদের মতামত অবহেলা করতে বাধ্য করত। এই আচরণই উনিশশো পঁচাশি সালে অ্যাপল থেকে তার অপসারণে ভূমিকা রাখে। আচ্ছা, যদি এমন হয় আমরা সবথেকে বড় যে লড়াইটা করি তা বাইরের কারোর সাথে না হয়ে বরং আমাদের ভেতরে যে কণ্ঠস্বর তার বিরুদ্ধে হয়, যেটা সবসময় নিজেকে সঠিক ভাবতে চায়, প্রশংসা পেতে চায় আর কখনো প্রশ্নের সম্মুখীন হতে চায় না। John O'Donohue, an Irish poet and writer, he says, "Ego is the false self born out of fear and defensiveness." Ego হল মিথ্যা আত্মবোধ, যা ভয় এবং আত্মরক্ষার প্রবণতা থেকে জন্ম নেয়। ego হল আপনার আত্মপরিচয়, মনের সেই অংশ যা বলে আপনি কে, আপনি নিজেকে কেমন দেখেন, আর আপনি ভাবতে থাকেন অন্যরা আপনাকে কেমন ভাবে দেখে। এটা হলো আপনার চিন্তার জগতের আমি বা আমার। আরও সাধারণ বা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে, যেমন এখার্ট টোলের মতো করে বললে, ego refers to the false sense of self. Ego, অহংবোধ বলতে বোঝায় আমাদের মিথ্যা আত্মবোধ, মাথার ভিতরে সেই দুষ্ট প্রকৃতির কণ্ঠস্বর যা সবসময় তুলনা করে, বিচার করে, আত্মপক্ষ সমর্থন করে বা কিছু একটা প্রমাণ করতে চায়। এটাই সেই অংশ যেটা কষ্ট পায়, সবসময় ঠিক হতে চায়, প্রশংসা চায় এবং ভুল ও দুর্বলতাকে ভয় পায়। হতে পারে ইগোই আপনার সেই একমাত্র জিনিস যেটা আপনাকে পিছিয়ে রাখছে। আপনি কি আপনার সফল হওয়ার সম্ভাবনা বাড়াতে চান? তাহলে প্রথমে আপনাকে আপনার ইগোর উপর নিয়ন্ত্রণ অর্জন করা শিখতে হবে। এই ভিডিওটা দেখতে থাকো এবং শিখতে পারবে সঠিক পথে চলতে হলে কি কি করতে হবে। A whisper in the mirror on side wall, it tells me I'm the first, the last, I'm all, paints my flaws in shades of gold and hides the cracks I can't behold. অহংকারকে শত্রু হিসাবে বোঝা। অহংকার টিকে থাকে পরিচয়, সামাজিক অবস্থান, নিয়ন্ত্রণ এবং নিজেকে সবথেকে সঠিকভাবে জানার মধ্য দিয়ে। এটা আপনাকে বিশ্বাস করায় যে আপনি হলেন এই বিশ্বের কেন্দ্রবিন্দুতে। আপনার মূল্য নির্ভর করে বাইরের স্বীকৃতি, অন্যের সঙ্গে তুলনা আর শ্রেষ্ঠত্বের উপর। যদি একে নিয়ন্ত্রণ করা না যায়, তবে এটি ব্যক্তিগত বিকাশে বাধা দেয়, দায় এড়িয়ে যায় এবং অহংকার ও হীনমন্যতাকে উস্কে দেয়। চলুন একটি বাস্তব উদাহরণ দিয়ে দেখা যাক, যেখানে ego একটা মানুষের ভিতরের শত্রু হয়ে দাঁড়ায়। স্টিভ জবস, অ্যাপলের শুরুর দিনগুলি। জবস একজন কিংবদন্তি ব্যক্তিত্ব, এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু তার ক্যারিয়ারের শুরুর দিকে তার ego প্রায় তার সমস্যার কারণ হয়ে দাঁড়াত। পারফেকশনের পিছনে তার অন্ধ দৌড় ও সবকিছু নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা তাকে সহকর্মীদের সাথে সংঘাতে নিয়ে যেত এবং অন্যদের মতামত অবহেলা করতে বাধ্য করত। এই আচরণই উনিশশো পঁচাশি সালে অ্যাপল থেকে তার অপসারণে ভূমিকা রাখে। পরে নেক্সটা এবং পিক্সারে কাজ করার সময় তিনি চিন্তা ভাবনার সুযোগ পান এবং এক পরিমিত মেজাজের ego নিয়ে যখন তিনি আবারও অ্যাপলে ফিরে আসেন, তখন তিনি আরও কার্যকরভাবে পরিচালনা করতে থাকেন। যখন ego নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, তখন সবথেকে প্রতিভাবান মানুষগুলো অন্যদেরকে দূরে সরিয়ে দেয় এবং নিজের সাফল্যকে নিজের হাতেই নষ্ট করে ফেলে। অহংকার বনাম ভালোবাসা। Ego is just a small three-letter word which can destroy a big twelve-letter word called relationship. Ego মাত্র তিনটি অক্ষরের একটি ছোট শব্দ ই জি ও, কিন্তু এটি ধ্বংস করতে পারে বড় একটি বারো অক্ষরের শব্দ রিলেশনশিপ, সম্পর্ক। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ego প্রায় প্রকাশ পায় তর্কে জেতার চিন্তা বা ভুল স্বীকার না করার মধ্যে দিয়ে। উদাহরণস্বরূপ, আপনার একজন জীবনসঙ্গী কখনো ক্ষমা চাইতে চায় না, যদিও সে স্পষ্টভাবে ভুল করছে, কারণ সে মনে করে ক্ষমা চাওয়া মানেই দুর্বলতা প্রকাশ। কিন্তু সময়ের সাথে সাথে এতে জন্ম নেয় মানসিক দূরত্ব এবং অভিমান। এখানে ego সম্পর্ককে না, বরং আমি সঠিক, এই গর্বকে মূল্য দেয়। অর্থাৎ ইগোর কাছে ঠিক থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সম্পর্কে থাকা বা সাথে থাকা নয়। নিজেকে প্রমাণ করা ভুল স্বীকার করা থেকে অনেক বেশি পছন্দের হয়ে দাঁড়ায়। অথচ ভালোবাসা টিকে থাকে বিনয় ও বোঝাপড়ার উপর। অহংকার ভালোবাসাকে লোহার গেট দিয়ে আটকায়, তারপর ঘৃণা ছড়ানোর দায় চাপায় অন্যজনের কাঁধে। এটি মুখোশ পরে শ্রদ্ধা দাবি করে, কিন্তু সেই হৃদয়কে ত্যাগ করে যাকে রক্ষা করা তার দায়িত্ব ছিল। অহংকার মানুষের স্বাভাবিক অংশ, কিন্তু যখন এটি নিয়ন্ত্রণে থাকে না, তখন এটি হয়ে ওঠে আপনার ভিতরের শত্রু, যা সত্যকে বিকৃত করে, ব্যক্তিগত বিকাশে বাধা দেয় এবং সম্পর্ক নষ্ট করে। আসল শক্তি আসে আত্মজ্ঞান, বিনয় এবং গর্বের চেয়ে বিকাশকে প্রাধান্য দেওয়ার সাহস থেকে। Those who master their ego don't think less of themselves. They simply think of themselves less. যারা তাদের ইগোকে আয়ত্তে এনেছেন, তারা নিজেকে ছোট ভাবেন না, তারা শুধু নিজেকে নিয়ে কম ভাবে। আপনাকে অবশ্যই Ego the Enemy Within Part two দেখতে হবে। See you there.